এক ম্যাচ হাতে রেখেই সিরিজ জয় নিশ্চিত করল বাংলাদেশ। সিলেটের দ্বিতীয় টি২০তে নেদারল্যান্ডসকে ৯ উইকেট ও ৪১ বল হাতে রেখে উড়িয়ে দিল বাংলাদেশ। ডাচদের দেওয়া ১০৪ রানের টার্গেট বাংলাদেশ সহজেই তুলে ফেলে ১৩ ওভার ১ বলে। বাংলাদেশের শুরুটা নড়বড়ে হলেও গ্যালারি ভরা দর্শকের উল্লাসে ছন্দে চলে আসে তানজিদ ইমন জুটি। ইমন ২১ বলে ২৩ রান করে আউট হলেও তানজিদ তামিম খেলেন অসাধারণ ইনিংস, ৩৯ বলে ৫০ করেন। শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন ৫৪ রানে। এই দুর্দান্ত ইনিংস খেলার পথে ৯২ মিটারের বিশাল এক ছয় মারেন তানজিদ। সেই ছয়ের বল নিয়েই তো গ্যালারিতে কাড়াকাড়ি টানাটানি শুরু হয়ে যায়। এই শট নিয়ে মাঠের বাইরে আলোচনা শুরু হয়েছে। অনেকেই বলছেন, জুলিয়ান উড আসাতে বাংলাদেশি ব্যাটারদের পাওয়ার হিটিংয়ের দক্ষতা বেড়েছে। অন্য প্রান্তে অধিনায়ক লিটন অপরাজিত ছিলেন ১৮ বলে ১৮ রান করে। এর আগে টসে জিতে ব্যাটিংয়ে পাঠানো হয় নেদারল্যান্ডসকে, কিন্তু বাংলাদেশি বোলারদের আগুনে বোলিংয়ে ১৭ ওভার ৩ বলেই গুটিয়ে যায় নেদারল্যান্ডস, মাত্র ১০৩ রানেই অল আউট। তাঁদের হয়ে সর্বোচ্চ ৩০ রান করেন আরিয়ান, বিক্রমজিৎ সিং করেন ২৪ রান। বাংলাদেশের বোলারদের সামনে বাকি সবাই ছিল একেবারেই ব্যর্থ। বাংলাদেশের হয়ে নাসুম আহমেদ নিলেন ৩ উইকেট, খরচ করেছেন মাত্র ২১ রান। দুটি করে উইকেট নিলেন মুস্তাফিজ ও তাসকিন, একটি করে উইকেট পেয়েছেন শেখ মেহেদী ও তানজিদ হাসান সাকিব।